আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে কথা আজকে থেকে যখন আমরা লেকচার দিচ্ছি এখন থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা মানে প্রায় চার হাজার বছর আগের কথা হিসেবটা মেলানো হয়েছে এভাবে যে ঈসা আলিহসাল্লাম এবং মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের যে উম্মত এর মধ্যে ডিস্টেন্স ছিল পাঁচশো সত্তর বছরের মতো আবার মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের উম্মতের চোদ্দশো বছর চলে গেছে এটা কারণ করা যায় আর এর আগে ঈসা আলি ইসাল্লাম থেকে ইব্রাহিম আলি ইসাল্লামের ডিসটেন্সটা হচ্ছে দুই হাজার বছর এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দ বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আজকে গল্পটা কিন্তু একটি ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবেলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগর বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল বাবেলনগরী বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরান এমন একটা কিতাব বিষয়কর কিতাব যেখানে সব কিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাক্সুরা কাফে তো বলেছেন ওয়ালা ক সররফ নাফি হাজ অল কোরান লি নে কুল লি মেসেল আমি এই কোরানে মানব জাতির জন্যে প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছে অ ন্যাজ আল ন্য আই লেকেল কিতাব লিকুল লিসে হেনবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিয়ান অ্যান্ড লিকুল লিসে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে রাহেলে কোরআন তো আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়াত থেকে দলিল পেশ করে কোরআন তো তিবিয়ানিকুল্লি সাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসে কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদিকে যাচ্ছি না তো আল্লাহ পাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকার একশো এক দুই এ আয়াত দূরতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময় জাদুবিদ্যার একটা আঁকড়া ছিল আর কি এর আগে আমরা জানি সুলাইমান মানে ইসলামের সময় ওই হারুত আর মারুত দুজন মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা একশো এক দুই আছে দেখে নিন আমি রেফারেন্সগুলো বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেওয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসন কর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের ইব্রাহিম আল্লাহ পাকের কি মানে আল্লাপা কি না করতে পারে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সাল আলিমের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসে মূসাকে আল্লাহ রব আলম ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলী ইসলামকে পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মোমিন জন্ম নেবে সব যেখানে যত বেশি আছে এখানে তত শক্তিশালী মোমিনদের জন্ম হবে তো এখন তৎকালীন যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা সভ্যতা কালাডীয় সভ্যতা এটাকে কালা সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলি ইসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা মুসলিম জাতির পিতা ইব্রাহিম ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগল যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল আলিমাস্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি হচ্ছে ইভেন তার তার বাসায় বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসুল সাল আলিমাসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আকরা সেখানে লাত অজ্জা হবল মানাতে পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যবচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল্লু আলী হাসাল্লাম জন্ম দিয়েছে নবী সাল্লু আলী হাসাল্লাম ইব্রাহিম ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠন একরকম ছিল মেরাজের রাতে নবী সাল্লু আলী হাসলাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিল আলহ ইসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলহ ইসলাম সুফাল ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী ইসলাম আর মুহাম্মদ সাল্লাহ আলী ইসলামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই বা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তাসাহুদের পর দরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাথে ইব্রাহিম সাল্লী ইব্রাহিমের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী ইসালাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজে জাহেলিয়াতের স্রোতে গা ভাসায় না মোহাম্মদ সাল আলী হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আইয়ামে জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদক দ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেই তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তি তার কাছে যান বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউর আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেলেও ম্যাচিউর হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব ওম্বার এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কিবোর্ড আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে জন্য অধিকারের সম্ভ্রমের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদান নয় এই মেয়েগুলো দিনদান নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল আজারের ঘরে জন্ম নিয়ে আসে ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের শুনি আল্লাহ ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার মতো আল্লাপাকিহাম্মল্লাহাম আপনি এই কিতাবে ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন ইজ কয়েল আলি যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া অ্যা ব্যাচি হে আমার বাবা লি ম্যাচ তুমি কেন ইবাদত করো এমন সত্তার ম্যা আল আ যে শুনতে পারে না বইলা ইয়ুব সিরু দেখতেও পারে না বইলা ইউ নি আইনতে সেই অ্যা তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো বা হাইয়েস্ট। তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বলে আমি ইয়া ব্যথি হে আমার বাবা يا أبتي إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا يا أمر بابا أمي بوي باتشي جي أبنا روبرنا بر الله باكر غزوب نمياس يبقى أبنا الشيطان رولي نا هو يزال فأولي ما نكي بندو بندو الشيطان بندو نا هو يا أبتي إني قد جاني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سوية. كيف شمتك كتا ছোট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই তুমি আমার তুমি অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো সহজ সরল পথ দেখাবো তোমায় সন্তান বাবাকে নসিহত করছে দেখ সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহবাক সেটাও বলেছে সুরা বাকার এটা এই সুরাটা সুরা বাকার কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখাযাতুল ইজ্জাতু বিল ইthm তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখাযাতুল ইজ্জাতু বিল ইthm فحسبه জাহান্নাম আল্লাহ বলেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট ওয়াসায়াত মাসিরা কত নিকৃষ্ট সেই আশ্রয়স্থল এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলো মানুষ সমাজে নিতে চায় না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন অ্যাকসুয়ালি ধর্ম নেতাই আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনাই ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবে আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন বড় সহজ আপনার এটাই প্রবলেম অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনী অঙ্গনেও আমি ২০ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লামা তাকি উসমানি দায়মাদ বরাকাতু এবং তার ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তার একটা নসিহত সবাই কমন ভাবে করেন দেখি নসিহতটা করেন যে কখনো নিজেকে জাহির করবা না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনই অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার করে ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা সুদৃঢ়িত হবে আর নবী সাল আলী সাল্লাম জায়দ বিন হারেসার আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দ ইবনে হারেসার আদি আল্লাহ তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল আলিফাসাল্লাম ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহনু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার বিন হারসা রদি আল্লাহনুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে ওমর রদি আল্লাহ তাকে কিছু কথা বলেন যে আপনি জায়দ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়স ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সিদ্দিক একটু রেগেই বললেন যে তাকে তাকে করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করবো খারাপ নবী সাল আলী সাল্লাম যোগ্যতা দেখতেন মানুষের আর যোগ্যতা কত টুট তো ওই দিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করে তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর এটা কাম্য ছিল না এটা বরং তরবাল তরবারই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরবল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরবলকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথ্রটের কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে আর এবার বাবার উত্তরটা শোন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন আনচা রগ এবন রগ এবন আনচা আন আলিহাতি না ইয়া এবার অহিম হে ব তুমি কি আমাদের ইলাহগুলো উপস্যগুলো থেকে মুখ ফিরোচ্ছ তুমি কি আমাদের উপশ্যগুলো থেকে মুখ ফিরিয়ে দিচ্ছ আর রগ এবন আনচা আন আলিহাতি না ইয়া এবার অহিম লাইন লেমটেন তাহি যদি বিরত নাহ ঠিক যেমন স্ট্রেট আমাদেরকে করা হয় যদি বিরত নাহ লাইন লেমটেন তাহি লা অযুম না লাইন লেমটেন তাহি লাই আর নাকা রহ যেন মেলিয়া তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে আরজুমান না রজম করব রজম মানে কি যে কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ যেনা করলে যেটা শাস্তি হয় লাইন লাম যদি যদি বিরত না হও লা আর রুজুমান নাকা রহজেন দূর হ এখান থেকে এখান থেকে বের হতো বা গাঁরা বলি না দূর হ এখান থেকে ঠিক ওই কম। যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতো কাকে বলছে এটা ইব্রাহিম এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলা সালাম এই এই সালামুন আলেক কথাটা শিখে নেবে জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালামুন আলেক মানে আপনার উপর শান্তি বর্ষিত যখনই আপনি কলুশন অ্যাভয়েড করতে যাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি করছে গিমত তহমত করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে মানে আপনি কী করবেন প্রত্যেকটা কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এইগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল অ্যাচিভ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখন গোল অ্যাচিভ হয় নাই কারণে ইব্রাহিম তবে যে জায়গাটাতে দালিলিকভাবে ভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস ইব্রাহিম ইসলামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে তার কোনো অপরাধ আছে ইব্রাহিম আলী ইসলামের কোনো অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আলী ইসলামের কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হলো তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকে প্রথম লেসন যে আপনি আমি যদি হবের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে আসতে পারে সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদ জানোয়ারের মতো মানে খাও দাও সেকচুয়াল সম্পর্ক বিয়ে সাদী সন্তানের বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে ইল্লা মাসে আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আস ম্যাক্সিমাম পরিবার এখন জাহান নামের টুকরাক পরিবারকে বলেছেন জাহান নাম থেকে বাঁচাও এখন ওই পরিবারই হয়ে গেছে টুকরা আপনি দিনের পথে চলতে চলে চাইলে প্রথম হজরটা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিমের জীবনেও যেমন হয়েছে ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খড়কুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষটা আপনার এগিয়েসতে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবে কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ কিন্তু বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে দেখেন ইব্রাহিম ইসলামের জীবনে আর মুহাম্মদাল আলিফলামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নিয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালি করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসা ইব্রাহিম আলী ইসলামের আছেন সারা হাজেরা আর মোহাম্মদ সাল আলী আছেন খাদিজা রাহিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আলু এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালাম আলেক সালাম আলেক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালাম আলেক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত তাই না বলছেন সাস্তা ফিরুল রব্বি আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব ইনশাআল্লাহ ইন্দাহ ক্যা নাবি হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবে কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আল্লাহ আল্লাহবাক মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে আল্লাহ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবে জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেম এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহ কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করা তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নুমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ আলী সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর বছর তো ইব্রাহিম আলী ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েস্ট কল এবার রহিম যখন ইব্রাহিম বললেন রি অবি ওয়া ক মিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন মে হ্যাঁ রহিত ত্যামে আসিলুল্লে তিয়ান তুমলে হ্যাঁ আর তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে বুদ্ধ থাকো কি সব করো তো তারা বলে যে নাহ নু ব্যাল ওজেদ না ব্য আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তি বিজ্ঞান এখানে নাই দর্শক এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই শটে এই দলিল এই দলিল সেন না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাঝাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাঝাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই শটে তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকেন ওলামায়কেরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বসতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এ তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রাসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্সি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে যেরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসুন ইব্রাহিম আলাইসাল্লাম কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলী ইসলাম বলছেন যে হ্যাল ইয়াস মাউন এখন এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইফতেদারুন যখন তোমরা একে ডাকো হ্যাল ইয়ান ফেউন তোমাদের কোনো উপকার আসতে পারে আও রকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদা দেখে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আলু ইসলাম বলছেন যে ইন্ম দলে লাফি মবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আসো তাও তো এরকম আরও অনেক আয়ত আছে মধ্যেও ওয়েনামিন শ্রী আতি হি লাব রহিম ইজ জ্যা আরব বাহুবি কল বিন সেলিম ইফ কল আলি এবি হি ও ক মিহি ম্যা লাতে আবুদুন তোমরা কিসের ইবাদত আই ইফ ক্যান আইলি দুন আল্লাহ হি তুর তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফ্যামাজ অন্য কুম্বীরবিন আয় আমিন আল্লাহ রব্বিনা আলেমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কি তাদের কমের দলিল একটাই ইস্যুক বাপদাদাদেরকে দেখেছি এভাবে